বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত প্রিয় এই এলাকার গণমানুষের মনের মনোকথায় যার স্থান ছিল আমাদের সেই পরম স্নেহের ছোট ভাই নেফাউর রহমান রাজুর দোয়া মাহফিলের উদ্দেশ্যে আপনারা যারা এখানে এসেছেন তাদের কাছে আমি বিনীতভাবে আমি অনুরোধ করব, আমাদের আজকের এই মঞ্চ, এই মঞ্চ দেখেই আপনারা বুঝতে পেরেছেন রাজুর প্রতি আমরা কতখানি দুর্বল। এখানে মজনুর সাথে আমি আলাপ করেছিলাম, এখানে রাজুর সাথে যারা কারাগারে ছিলেন, বিভিন্ন পর্যায়ে রাজনীতি করেছেন, তার সঙ্গে আছেন, অনেকে আছেন, শত শত মানুষ এখানে আছেন, যাদের নাম বলতে গেলে দ মহফিলের যে মাঝে যা সেটি নষ্ট হয়ে যাবে। এবং এর মধ্যে একজন দুজনের নাম যদি বাদ যায় তারা খুব কষ্ট পাবেন। আমরা কেউ চাই না রাজুর দোয়া মাহফিলে এসে কেউ এতটুকু কষ্ট নিয়ে বাড়ি ফিরে যাক। যে কারণে আমরা এখানে আলোচনা করার জন্য শুধু যারা দ্বীন ইসলামের প্রতি বা এই দোয়া কেন্দ্রিক যারা আলোচনা করবেন তাদেরকে আমরা মঞ্চে বসিয়েছি। আমাদের এখানে বিএনপি করতে রাজু কোন নেতৃবৃন্দকে আমরা এই লাইনে বসাইনি। আমি নিজেও জনগণের কাতারে বসেছিলাম, তাদের কিছু কথা বলতে হয় তাই আমি এখানে এসেছি। সেটা হলো রাজুর জানাজা হাজার হাজার মানুষ এসেছিলেন, যা সমসাময়িক আমাদের এলাকায় একমাত্র আমার মনে পড়ে মৌলানা আব্দুল সোবহান সাহেবের জানা যায় ব্যাপক লোক হয়েছিল, একবার ওই এলাকার মাঠ ঘাট ভরে গিয়েছিল। তখন খুব দুঃসময় ছিল, তখন ওই বিগত ওই সরকারের সময় মৌলানা আব্দুল সোবহানের জানাজা করতে যেন বেশি লোক আসতে না পারে সেজন্য গাড়ি ঘোড়া উত্তরবঙ্গে বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরেও লক্ষাধিক মানুষ সেই জানাজা উপস্থিত হয়েছিলেন। উনি অনেক বড় মাপের নেতা ছিলেন, সংসদ সদস্য ছিলেন। নেফাউর রহমান রাজু তার বয়সের কারণে অত দূরে যেতে পারেননি, কিন্তু সামনের দিকে যে রাজু এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই নয় চেয়ারম্যান ছিল, সে উপজেলা নির্বাচনও করেছিল। সেই নির্বাচনে খুব কষ্ট করে সেই কুয়াশার মধ্যে আমরা নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আমরা যদি সবাই, যারা আমরা দল করি, যারা আমরা জোট করি, সবাই যদি আমরা সেদিন নেফাউর রহমান রাজুর পক্ষে কাজ করতাম, তাহলে আমার মনে হয় সেদিন নেফাউর রহমান রাজু উপজেলা চেয়ারম্যান হতে পারত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সেদিন রাজুর পক্ষে কাজ করতে পারিনি। আওয়ামী লীগের পক্ষে কাজ না করলেও রাজুর পক্ষে আমরা কাজ করিনি। তাই নেফাউর রহমান রাজু যদি বেঁচে থাকতো, সামনে যদি অনেক দূর এগিয়ে যেতে পারতো, হয়তো উপজেলার চেয়ারম্যান হতে পারতো, আগামী দিনে জাতীয় সংসদ সদস্য হওয়ারও তার সম্ভাবনা ছিল, কারণ সেই যোগ্যতা তার ছিল। ঈশ্বরদী সরকারি কলেজের ভিপি ছিল। যখন সে ভিপি নির্বাচন করে তখন আমি বিএনপি রাজনীতি করতাম না। আমার বাড়িতে অনেকগুলি ভোটার ছিল, আমার ছোট ভাই বোন ভাসতে দিয়ে আমি তাদেরকে বলেছিলাম, রাজুর বাড়ি শাহপুরে ছাত্রলীগের সবসময় প্যানেল ওখানে যেতে অনেক সময় বিনা পর্যন্ত দিতে চাই, দরকার নাই। আমার বাড়ির সবাইকে বলেছিলাম শাহপুর থেকে একটি সন্তান সামনের দিকে এগিয়ে যায়, সেই জন্য তাকে ভোট দিতে হবে। আমি সেদিন আর একটা দলের হয়ে রাজুর পক্ষে আমি সেদিন আমার বাড়ির সব ভোটগুলো দিতে বলেছিলাম। কারণ আমরা এই এলাকার মানুষ একদিক দিয়ে অনেক সৌভাগ্যবান, আরেকদিক দিয়ে আমরা দুর্ভাগা। আমাদের এই এলাকায় একসময় যাকে দেখে আমি রাজনীতি উদ্বুদ্ধ হয়েছিলাম, সেই মরহুম আলাউদ্দিন সর্দার, উনি অনেক বড় বড় নেতা ছিলেন, ওনার কারণে মৌলানা ভাসানী এখানে এসেছিলেন। উনিও জাতীয় পর্যায়ে অনেক বড় নেতা ছিলেন, কিন্তু এলাকার খেদমত করার জন্য সুযোগটুকু উনিও পান নাই। তারপর আমাদের মৌলানা নাসির উদ্দিন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন, উনিও জাতীয় সংসদ নির্বাচন দাঁড়িয়েছে, যদি সঠিকভাবে নির্বাচন হতো উনিও হয়তো সংসদ সদস্য হতে পারতেন, সেটিও কেড়ে নিয়ে যাওয়া হয়েছিল বলে উনিও সংসদ সদস্য হতে পারেননি। আমি এলাকায় রাজনীতি করেছি, নির্বাচন করেছি, কিন্তু এখন পর্যন্ত যে কোনোভাবে আল্লাহ হয়তো লিখে রাখেননি, সে কারণে হয়তো সেদিকে পৌঁছাতে পারেনি। কিন্তু রাজু যদি বেঁচে থাকতো তাহলে আমার পরে হলো একশো মানে একশো রাজু এই এলাকার সংসদ সদস্য হয়ে এই এলাকার মানুষের পক্ষে কাজ করত এবং এই শাহপুরের মুখ উজ্জ্বল করত। যাই হোক, মহান আল্লাহ পাকের ফয়সালা, এই ফয়সালা থেকে আমরা কেউ বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই, যত চেষ্টাই করি না কেন। আমি চেষ্টা করেছিলাম, আমি ওই দিন বলেছিলাম রাজুকে বাইরে নিয়ে যাওয়া খুব দরকার ছিল, পাসপোর্ট করতে বলেছিলাম, কারণ আমি আমার মনে জোর ছিল টাকা পয়সা যতই লাগবে তার ভাই আছে, আমরা আছি, আমরা আছি, সবাই মিলে রাজু একটা ভালো ছেলে, তার চিকিৎসার জন্য টাকার কোনো সমস্যা হবে না। আর আমার আরেকটা ভরসা ছিল, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আমার অগাধ বিশ্বাস, শ্রদ্ধাবোধ, ভালোবাসা, অধিকার, দাবি সব আছে। রাজু যাওয়ার ক্ষেত্রে যদি কোন রকম সংকট হতো, আমরা যদি সবটা সংকট না করতে পারতাম, তাহলে আমার ইচ্ছা ছিল আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে বললে উনি অবশ্যই এই ব্যাপারে সহায়তা করতেন, যদি প্রয়োজন হতো, হয়তো হতো না। কারণ আমিও যখন অসুস্থ ছিলাম, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার চিকিৎসার জন্য এক কোটি টাকার উপরে লাগার কথা ছিল, আমার লিভার ট্রান্সপ্লান্ট করার কথা ছিল, সব টাকা উনি দিয়েছিলেন, যদি লিভার ট্রান্সপ্লান্ট করা লাগেনি। তো সে রাজু আমাদের মাঝে নেই। আমি যতবারই বলি না কেন, এখানে রাজুর বিপক্ষে বলার লোকের সংখ্যা খুব কম। হয়তো একটা মানুষ সব মানুষের উপকার করতে পারে না, সব মানুষের ভালোবাসা কুড়াতে পারে না, তারপরে কিছু ব্যাপার আছে, যাতে আর কিছু না হলেও মানুষের কোনো ক্ষতি করেনি, এইটা হলো সবচেয়ে বড় একটা দিক ছিল তার। আমি দশটা উপকার করলাম, পাঁচজনের উপকার করলাম, দুইজনের সর্বনাশ করে দিলাম, ওই দুটা লোক আমার বিরুদ্ধেই যাবে। কিন্তু রাজু তেমন কোনো ছেলে ছিল না, উপকার করতে না পারলেও কারো কোনো অপকার করেনি। সেই রাজু আজকের এই দল দোয়া মাহফিলে যারা এসেছেন তাদের কাছে আজকের এই স্টেজ দেখে বুঝছেন। আরেকটি অনুরোধ করবো, এখানে আমাদের মৌলানা সাহেবরা বলেছেন, আমি আপনাদের ভাই হিসাবে, নেতা হিসাবে, রাজুর পক্ষ থেকে, পরিবার পক্ষ থেকে একটু আহ্বান জানাবো। এখানে প্রত্যেকটা দোয়া মাহফিলের পরে কিছু বড় বিতরণ করা হয়, সেটা মানুষের খুব বড় একটা কিছু না, এটা একটা রেওয়াজ। আমরা সেই তবরকটুকু রাজুর পরিবারের পক্ষ থেকে আমরা বিতরণ করব। এখানে অনেক ভলেন্টিয়ার নিযুক্ত করা আছেন, আমি প্রত্যেকের ভলেন্টিয়ারকে বলবো, আর আপনারা যারা এসেছেন তাদের কাছে আমি বিনীত নিবেদন করব, একজন লোকও মৌলানা সাহেব যখন আল্লাহুম্মা আমিন বলা থেকে শুরু করে শেষ পর্যন্ত শেষ শব্দটুকু উচ্চারণ না করা পর্যন্ত দয়া করে একজন লোকও যেন এই মাঠ থেকে না ওঠেন। যদি আপনারা এইটা প্রমাণ করতে পারেন তাহলে বুঝবো যে রাজুর প্রতি আপনাদের সেই সম্মান বোধ, সেই সম্মান দেখানোর জন্যই আপনারা এসেছেন। তাই আমি আজকে বলবো, আমি হুজুরকে বলবো রাজুর জন্য দোয়া করবেন। রাজুর বাবা আমার চাচা, উনি আমাকে শেষ দিন পর্যন্ত আমাকে অনেক আদর করতেন এবং আমি ওনার পারিবারিক ওদের সবার চেয়ে আমি বড় বড় ভাই হিসাবে আমি দায়িত্ব পালন করার চেষ্টা করছি। এখানে এই কথাটা আমি বলছি এই কারণে আমরা দৃষ্টান্ত দেখাতে চাই। অনেক জায়গায় আমরা দেখেছি বড় না ছোটখাটো একটা অনুষ্ঠান দোয়া মাহফিল শেষে এই একটা জিলাপি নিয়ে একটা কিছু নিয়ে অনেক হুড়াহুড়ি পারাপারি হয় এবং ছোট্ট একটা কর্মী সভাতে তা হয়। আমরা আজকে এই মাঠে, শাহপুর এই মাঠে আমরা প্রমাণ করব যে না, আমরা একটা ব্যতিক্রম ভূমি। আমরা তো এই এলাকার মানুষ বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, বিভিন্ন থানা থেকে এসেছেন, আটঘরিয়া থেকে এসেছেন, সুজানগর থেকে এসেছেন, বিভিন্ন থানা থেকে এসেছেন, রাজুরের দোয়া মাহফিলে আপনারা অংশগ্রহণ করেছেন। তাই যে তাবারক বিতরণ করা হবে, আমি হুজুরকে বলবো, বিতরণ যদি হয়ে না হয়ে থাকে তাহলে আপনি মোনাজাতের আগে যে কথাটি আপনি বলতেছিলেন রাত তিনটার সময় আপনি ওটা শুরু করবেন। এখানে যত মুসল্লি আমরা আছি, আমাদেরকে আপনি যে যেগুলি আলহামদুলিল্লাহ আপনার কুল আল্লাহ থেকে শুরু করে আপনার দোয়া দরুদ যতটুকু আছে কম করে দশ মিনিট সময় ছেড়ে আমরা সবাই আল্লাহর দোয়া যাওয়ার আগে আমরা এইগুলি পাঠ করব। এই পাঠ করাকালীন সময়।